হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নতুন বছরে পরিবারের সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধির জন্য বেশ কয়েকটি নিয়ম পালন করতে হয় সকল ভক্তদেরকে। যদি আপনারা পরিবারের সুখ সৌভাগ্য এবং শ্রী বিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে, বিশেষ করে পরিবারের শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে চাইলে আপনাদেরকে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই নতুন বছরে। বিশেষ করে নতুন বছর চলাকালীন কয়েক মাস পর্যন্ত আপনাদেরকে এই কয়েকটি জিনিস, অর্থাৎ বাড়ি থেকে এই কয়েকটি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলতে হবে। যদি এই জিনিসগুলো আপনারা পরিবারে দান করেন তাহলে বিশেষ করে পরিবারের অমঙ্গল, দুর্ভাগ্য এবং বিভিন্ন ধরনের অশুভ শক্তির আগমন হতে পারে আপনার পরিবার। এর ফলে পরিবারের দুর্ভাগ্য এবং কোনো কিছুতেই আপনার পরিবারের উন্নতি আসবে না। তাই বিশেষ করে শ্রবণ করতে হবে এই নতুন বছর চলাকালীন আপনারা বাড়ি থেকে কোন কোন জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই নতুন বছরে পরিবারে কি কি কাজগুলো অবশ্যই করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই নতুন বছর চলকালীন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। নতুন বছর শুরু হওয়ার পর নতুন জীবনের প্রত্যেকটি অধ্যায়ের পরিবর্তন আসে, তেমনই পরিবারের সুখ সৌভাগ্য যদি আপনাদের পরিবারে এই নতুন বছর না থাকে তাহলে পরিবারে কখনো আর্থিক উন্নতি বা পরিবারে কখনোই মাতা দেবী সম্পদের লক্ষ্মীর আশীর্বাদ বয়ে আসে না। তাই বিশেষ করে বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি নিয়ম এই নতুন বছর চলমান আপনাদেরকে অবশ্যই করতে হবে। যদি এইগুলো করেন তাহলে অবশ্যই পরিবারের সুখ ভরে থাকবে। বিশেষ করে পরিবারের সুখ শান্তি বজায় রাখতে আপনাদেরকে কি কি করা উচিত অবশ্যই শ্রবণ করুন। নতুন বছরে পরিবারে যদি আপনার বাড়িতে লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করে তাহলে সেই পরিবারের কখনোই আর্থিক সংকট এবং দুর্ভাগ্য আসে না। তার জন্য অবশ্যই নতুন বছর থেকে শুরু করতে হবে। আপনারা প্রথম সপ্তাহে একবার অবশ্যই লবণ দিয়ে ঘর বাড়ি মুছে দেবেন। এটি করলে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হবে। এর ফলে সেই বাড়িতে চিরস্থায়ীভাবে মাতা দেবী সম্পদের লক্ষ্মীর বাসস্থান হবে। বাড়িতে যদি কোনো ভাঙা মেশিন বা কোনো খারাপ যন্ত্রপাতি থাকে তাহলে অবশ্যই সেই জিনিসগুলো আপনারা বাড়ি থেকে বের করে দিন, অর্থাৎ সরিয়ে দিন এই নতুন বছর চলকালীন। অর্থাৎ কোনো ধরনের ভাঙা মেশিন বা ভাঙা আবর্জনা যদি ঘরে জমিয়ে রাখেন তাহলে পরিবারের নেতিবাচক শক্তি বাড়ে। এর ফলে পরিবারের দুর্ভাগ্য এবং প্রত্যেকটি দিন আর্থিক সংকটের সম্মুখীন হতে হবে সেই ভক্তদেরকে।
যদি আপনার বাড়িতে মাটির পাত্রে থাকে, সেই মাটির পাত্রের বাসনগুলো অবশ্যই ব্যবহার করুন। ব্যবহার করলে পরিবারের সদস্যদের সৌভাগ্য বাড়বে। বাড়িতে কখনো ভাঙা বাসন রাখবেন না, সে বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। প্রতি মাসে অমাবস্যা এবং পূর্ণিমায় ঘর পরিষ্কার করবেন। অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে দিন, নইলে অবশ্যই কাউকে দান করে দিন, কিন্তু সেই দান যাতে আপনার নিঃস্বার্থভাবে দান করেন। বিশেষ করে মনে রাখবেন, কোনো ছেঁড়া বা কোনো জিনিস কাউকে দান করবেন না। বছরে দুটি পক্ষ থাকে, অর্থাৎ শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। প্রত্যেকটি কৃষ্ণপক্ষে অমাবস্যা পালিত হয় এবং প্রত্যেকটি শুক্লপক্ষে পূর্ণিমা পালিত হয়। সেই সময় অমাবস্যার পূর্ণিমার দিন বিশেষ করে 5টি করে ধূপ জ্বালবেন আর একটি মোমবাতি জ্বালবেন এবং 108 বার krishna মন্ত্র জপ করবেন এই নতুন বছর থেকে। এই নতুন বছর চলাকালীন প্রতিদিন সন্ধ্যায় বাড়িতে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। সকালে বাড়ির দরজায় জ্বালুন, আর্থিক কষ্ট থেকে আপনাকে আর আপনার পরিবারকে মুক্ত দেবে। অবশ্যই মনে রাখবেন, ঘরে ধূপ ধুনো আর কর্পূর জ্বালিয়ে নেতিবাচক শক্তি নিয়মিত দূর করতে হবে। পুজোর সময় কর্পূর ব্যবহার করতে পারেন, কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে প্রত্যেকটি জিনিস ভগবান শ্রীবিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর নাম জপ করার সময় এভাবে করতে হবে। প্রতিটি জিনিসের একটি শক্তি রয়েছে, সেই শক্তিগুলো অবশ্যই নেতিবাচক হয়, কখনো আবার ইতিবাচক শক্তি রয়েছে তার মধ্যে। বাড়িতে রাখা আসবাব থেকে শুরু করে একটি প্রতিমার ছবি বা প্রতিমার মূর্তি রাখার নিয়ম রয়েছে। যদি নতুন বছরে সঠিক নিয়মে রাখা না হয় তাহলে পরিবার বা বাড়ির সদস্যদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। তাই অবশ্যই আপনারা বাড়িতে অবশ্যই সঠিকভাবে মাতা দেবী সম্পদের লক্ষ্মীর মূর্তি স্থাপন করবেন, সঠিকভাবে পুজো অর্চনা করবেন এবং সঠিকভাবে মন্ত্রটি জপ করবেন এই নতুন বছর চলকালে। প্রত্যেকটি হিন্দু শাস্ত্রের পরিবারে সৌন্দর্য এবং সৌভাগ্য, উন্নতি এবং সব কিছুতেই শুভ ফল আসবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই নতুন বছর চলকালীন পরিবার থেকে কি কি জিনিস দান করা থেকে আপনারা এড়িয়ে চলবেন, অর্থাৎ এই জিনিসগুলো কাউকে দান করা যাবে না এই শুভ সময়ে। এই নতুন বছরে কাউকে ছুরি বা কাঁচি, কোনো ধারালো অস্ত্র দান করবেন না, এমনকি কোনো পোড়া জিনিসও উপহার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই ধরনের জিনিস যদি কাউকে দান করেন তাহলে পারস্পরিক সম্পর্ক আরও বিঘ্নতা আসতে পারে, সেই সম্পর্ক দুর্লভ হতে পারে, সেই সম্পর্ক খারাপ পরিস্থিতিতে আসতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। দেবদেবীর মূর্তি, বাস্তুশাস্ত্র বলেছে নতুন বছরে বিশেষ দিনে কাউকে কোনো দেবদেবীর মূর্তি দেওয়া বা দান করা উচিত নয়, কারণ প্রতিটি মূর্তির আলাদা রক্ষণাবেক্ষণ নিয়ম থাকে, যা পালন না হলে আপনার জীবনে বিপরীতটা হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। উপহার হিসেবে কাউকে রুমাল দান করা থেকে এড়িয়ে চলবেন। এটি অমঙ্গলের প্রতীক বলে মনে করা হয়, এতে অশুভ শক্তির প্রভাব বাড়ে।
এমনকি আপনারা কাউকে কলম উপহার দেওয়া থেকে এড়িয়ে চলতে পারেন, কারণ এটি ব্যক্তিগত ভাগ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এমনই রয়েছে শাস্ত্র। ব্যবসায় ক্ষতি হতে পারে যদি আপনারা এই জিনিসগুলো দান করেন। তো বিশ্বাস করা হয় যে এই ধরনের উপহার দিলে তার জীবনে, নইলে আপনাদের কর্মজীবনে বড় লোকসান ডেকে আনতে পারেন, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর বিশেষ করে মনে রাখবেন, এই নতুন বছরে আপনারা বাড়িতে ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না বা কাউকে দান করবেন না, নইলে জীবনে আর্থিক সমস্যার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়া অবশ্যই নতুন বছরে আপনারা পরিবারে কালো রঙের জিনিসপত্র বা কালো রঙের জামা কাপড় দান করবেন না, নইলে দুঃখ হতাশা হতে পারে, সে বিষয়টি মনে রাখতে হবে। এই নতুন বছর চলাকালীন কোনো কাউকে ঘড়ি উপহার বা দান করা এড়িয়ে চলবেন, এমনটি রয়েছে প্রচলিত বিশ্বাস। আর অবশ্যই মনে রাখবেন, শুকনো ফুল, ভাঙা আয়না এগুলো নেতিবাচক শক্তি বাড়ায়, তা অবশ্যই আপনারা এইসব জিনিস দান করা থেকে এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। এছাড়াও জুতো, বিশেষ করে প্রথম দিন থেকেই কাউকে জুতো একদম দান করবেন না, এতে তার আর্থিক অবস্থা যেমনই দুর্বল হয়ে পড়বে ঠিক তেমনই আপনারও হবে। বলা হয় এগুলো দান দেওয়া অত্যন্ত অশুভ, তাই এই জিনিসগুলো কাউকে কখনো শুভ দিনে উপহার বা দান করা উচিত নয়। স্টিল বা প্লাস্টিকের জিনিস, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে স্টিল বা প্লাস্টিকের তৈরি জিনিস কাউকে দান করা উচিত নয়, কারণ এতে আপনার ব্যবসায় খারাপ প্রভাব পড়তে পারে। এছাড়াও ব্যবসায় ক্ষতি হতে পারে, ঘরে অশান্তি লেগে থাকবে, কোনো কাজেই তেমনভাবে এগিয়ে যেতে পারবেন না, নানান অসুবিধার সম্মুখীন আপনাকে হতে হবে। তাই অবশ্যই নতুন বছর চলাকালীন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। চামড়ার জিনিস, নতুন বছরের প্রথম দিন থেকে কাউকে চামড়ার জিনিস দান করা থেকে এড়িয়ে চলতে হবে। বলা হয় চামড়ার জিনিস দান করা অত্যন্ত অশুভ। এটি যদি আপনি কাউকে দান করবেন তাকে সারা বছর নানান সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে, কোনো কাজে তিনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই অবশ্যই নতুন বছর থেকে সতর্ক থাকবেন, বিশেষ বিশেষ জিনিসগুলো কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন আপনার বাড়ি থেকে। এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর এই নতুন বছরে কি কি কাজগুলো এড়িয়ে চলবেন, বিশেষ করে আপনি নতুন বছরের শুরুতে খুশি হওয়ার চেষ্টা করবেন এবং কান্নাকাটি বা দুঃখ করবেন না। শুরুটা ইতিবাচক হলে সারা বছর আপনার জীবনে ইতিবাচক ভরপুর থাকবে। ঘরে অন্ধকার রাখবেন না, ঘরে আলো রাখবেন। জিনিস ভাঙা থেকে বিরত থাকুন। নতুন বছর একটি বিষয় খেয়াল রাখতে হবে, যাতে কোনো কিছু ভাঙা জিনিস আপনার গৃহে বা আপনার পরিবারে না থাকে, এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এই দিনে কালো রঙের পোশাক পরিহার করবেন না। খালি আলমারি বা পার্শ্বে নতুন বছরে আপনার ঘরের তাক যেন খালি না থাকে। পার্শ্বে অবশ্যই সর্বদাই টাকা রাখতে হবে, এতে করে সারা বছর অর্থের অভাব হবে না। ঋণ নেওয়া এড়িয়ে চলবেন। নতুন বছরে আপনি আপনার কোনো ধরনের ঋণ না থাকার চেষ্টা করবেন। নতুন বছরের টাকা লেনদেন একবারে করবেন না। এই দিন কারোর সঙ্গে ঋণের লেনদেন করা চলবে না, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে আপনার পরিবারে সারা বছর দরিদ্র আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, দাম্পত্য কলহের সমস্যা অনেক খারাপ।
এই নতুন বছরে দাম্পত্য কলহ দূর করতে বাস্তুমতে শোয়ার ঘরে অবশ্যই সাজান। শোয়ার ঘর একক গদি রাখুন আর স্ত্রী সবসময় স্বামীর বাম পাশে ঘুমান, তা না হলে দেখা দিতে পারে বাস্তু দোষ, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর বিশেষ করে মনে রাখবেন, পুজো করার সময় উত্তর পূর্ব দিকে মুখ করে বসে পুজো করুন। কোন দিকে বসে পুজো করছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তাই নতুন বছর চলমান, আপনারাও অবশ্যই উত্তর পূর্ব দিকে মুখ করে বসে পুজো করবেন, তা না হলে পরিবারে অশান্তি দেখা দিতে পারে। ঠাকুর ঘরের পাশে বাথরুম থাকলে তা ব্যবহার করবেন না। একান্তই সম্ভব না হলে সবসময় সেই বাথরুম অবশ্যই পরিষ্কার রাখবেন, তা না হলে তৈরি হওয়া বাস্তুদোষের সম্পর্কে আপনার পরিবারের খারাপ পরিস্থিতি প্রভাব পড়তে পারে। তা অবশ্যই নতুন বছর থেকে এই সাবধানতাগুলো বজায় রাখতে হবে। আর অবশ্যই যতটা পারবেন এই নতুন বছরে ভগবান শ্রী বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর বিশেষ করে মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটিও আপনারা জপ করতে পারেন, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে ও পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এছাড়াও শ্রীকৃষ্ণের মহামন্ত্র অর্থাৎ হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটিও আপনারা এই নতুন বছর থেকে জপ করা শুরু করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শ্রবণ করলে নতুন বছরে কোন কোন জিনিস দান করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।